ধার ধারে না, নামাজের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, লম্বা লম্বা চুল রেখেছে, শিকড় পড়া সারা গায়, মোচা ঢেকেছে মুখ, চিনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, ওরে ও দেওয়ান বাবা, ওরে ও চিশতি বাবা, ওরে ও নাফলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যাই হোক ভাইরা আমার, এখান থেকে হ্যাঁ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। হ্যাঁ কি না, আচ্ছা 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 আচ্ছা, একটা সহিহ বুখারী শরীফ দান করেছেন কিনা মালেহা দেওয়া আমার খালাজান বিড়ল চকি থেকে একটা হাদিস দিয়েছেন। আল্লাহু আকবার। হ্যাঁ, একটা বিরাট সাদকায়ে জারি। ভাইরা আমার মাদ্রাসার হ্যাঁ স্বামীর নাম মহিত মাস্টার সাহেব। যাই হোক স্বামী নাই, হ্যাঁ একটু দোয়ার আবেদন করে স্বামীকে হাইয়া ইয়া কাইয়ুম সালিহা দেওয়া দেখো বিড়ল চকি হতে এই একটা হাদিস দান দিল এই জামিয়াতে। ও গো আল্লাহ দয়াময় করিম রব্বানা, এ দানিকে খোদা তুমি বিপদে ফেলো না। স্বামী যান আজ দেখো নাই ধরা ধানে, অন্ধকার কবরেতে খালি বিছানাতে। স্বামী যদি আজ তাহার বাঁচিয়া রহিত, এই জামিয়াতে কত টাকা না দিত, সেই শান্তি হতো মানাই ধরা ধানে, অন্ধকার কবরেতে খালি বিছানাতে। স্বামীকে তাহার তুমি যতনে রাখিবে, জান্নাতি বিছানা স্বামীর কবরে বিছাবে। যত দূর যাই দেখি চোখেরই নজর, প্রশস্ত করিয়া দিও স্বামীর কবর। আরো আমি দোয়া করি খালার তরেতে, দীর্ঘজীবী করো এই দুনিয়ার মাঝারে। ছেলে মেয়ে সুসন্তান সুখেতে রাখিও, বিপদের ফাঁড়ি এলে বাঁচাইয়া নিও। এক অপরের সঙ্গে রেখো সদা মিল, তোমারই কাছেতে আল্লাহ রাখি দয়া দিল। রব্বানা মিন্না ইন্নাকা আনতাস আলিম, আমিন সুম্মা আমিন। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। আইকে যাবি সঙ্গে আমার, আইকে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। যাই হোক ভাই, হবে। হ্যাঁ, মাশাআল্লাহ, যারা আছেন, হ্যাঁ, লিখাচ্ছেন, হ্যাঁ, আপনারা লিখান, হ্যাঁ, আর লিস্টগুলো আমার হাতে একটু দেবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, হ্যাঁ, আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়াল নবীজি বলেছেন, এই হাদিসটার রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, দাদু আমার, কি নাম? যাই হোক, দাদু পিছনে জেলাল শেখ আমার দাদু। দেখেন, মাদ্রাসায় পড়তাম তখন থেকে দেখেছি, হ্যাঁ, একদম আলাদা চেহারা হয়ে গেছে এখন। হ্যাঁ, আমারও এরকম চেহারা হবে একদিন, সবারই হবে এরকম। হ্যাঁ, তো যাই হোক, জেলালউদ্দিন আমার দাদু যান 500 টাকা দিয়েছেন। আমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু। আমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু। যাদের দিকে মোর আছি গো চাহিয়া, একে একে এসে দেখো গেল যে ফিরিয়া। এ জেলালউদ্দিন খবর দেখি ও হতে, সেও 500 টাকা লিখালো এ জামিয়াতে। জামিয়াকে আজ দেখো স্মরণে রাখিয়া, 500 টাকা দেখো না গেল ভুলিয়া। এই ইহকাল পরকাল সুখ শান্তি দিবে, জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দিবে। তুমি না করিলে ক্ষমা কে করিবে আর? তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। যাই হোক, এই দেখেন আমার বন্ধু আসছে, হ্যাঁ, একদম সালমান খানের মতন চেহারা। হ্যাঁ, একটা কি নাম? সারোয়ার জামাল একটা, হ্যাঁ, আপনার এটা কি বলবো? হ্যাঁ, কোরআন দিয়েছেন, কালামুল্লাহ, আল্লাহর দ্বীনি প্রতিষ্ঠানে দিয়েছেন। মাশাআল্লাহ, আমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু। আজ দেখো বন্ধু আমার সামনেতে এলো, এ জামিয়াতে এক কালামুল্লাহ দান দিল। ওগো আল্লাহ দয়াময় করিম রব্বানা, এ দাদিকে খোদা তুমি বিপদে ফেলো না, এক অপরের সঙ্গে রেখো সদা মিল, তোমারই কাছেতে আল্লাহ রাখি গো আপিল। এই ভেবে আরো দেখো কত এলো দান, সবাকার নাম আমি করিব এলান। কেউ মাতা পিতা কিংবা সন্তান নামে দিল, কাউরির আত্মীয় স্বজনের কথা চলে গেল। আজাবুল কবর তাদের মার্জনা করিবে, জান্নাতি বিছানা তাদের কবরে বিছাবে। যত দূর যাই দেখি চোখেরই নজর, প্রশস্ত করিয়া দিও তাহাদের কবর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আসুন, আর কে আছেন? হ্যাঁ, দেওয়ার মতো? যাক, আজান হবে ভাই। হ্যাঁ, আমি আর বেশি লং টাইম করবো না। হ্যাঁ, এখনো বলছে, আমার বাপজি বলছে, টপ করে ছাড়া যাচ্ছে না আপনাকে, 5 মিনিট টাইম আছে এখনো আজানের। যাই হোক, ভাইরা আমার, আপনারা যারা উজু করেছেন, একটু মেহরবানি করে বসে যান, সামনে দাঁড়িয়ে আছেন, একটু কেমন লাগছে? হ্যাঁ, একটু বসে যান। হ্যাঁ, আরে আসুন, আসুন, বসে যান। হ্যাঁ, বাংলাদেশের ভণ্ডামি, হ্যাঁ, কে বলে গো? আবু তাহের নাকি? না কি বলে, ভণ্ডামি তো যাই হোক ভাইরা আমার, একটু বসে যান। হ্যাঁ, তো আসুন, জাগো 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 রে মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো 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 রে মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন তুমি হও এত নিষ্ঠুর? কখনো সন্ত্রাসবাদী বলে মোদেরকে সাতাও, কখনো চোরের দায়ে জেলেতে ভরে দাও। আলেম ওলামা, আলেম ওলামা এরা তো কখনো চুরি করে না, চুরি করা কোরআনে মোদের আছে মানা। জাগো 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 রে মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছেন গর্দান রাখিতে ভারত মাতার নাম। ইংরেজদের তাড়িয়ে আনিল ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে তাদেরই কথা। জাগো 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 রে মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? ক্ষুদিরাম বাদল বিনয় প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? আর কত দিবি, আর কত দিবি?
রামপুর থেকে মাস্টার মনিরুল ইসলাম স্ত্রীর জন্য এক সেট বোখারি শরীফ তিনি দিলেন
আচ্ছা, রামপুর থেকে মনিরুল ইসলাম, আচ্ছা হ্যাঁ, উনি রামপুর থেকে এক সেট বোখারির দান দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। হে আল্লাহ, যে আশা যে নিয়ত নিয়ে দান করেছে আল্লাহ তুমি তার আশাকে কবুল করেন। যাই হোক ভাইরা আমার, এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সালাম সালাম হাজারো সালাম, এবার আমি সভা হতে বিদায় নিলাম। সালাম সালাম হাজারো সালাম। এবার আমি সভা হতে বিদায় নিলাম, যেতে চাই না মন তবু বাজে বিদায় বাঁশি। এবার আমি আসি বন্ধু, এবার আমি আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানীয় উপস্থিতি, এবার বক্তব্য রাখছে।